হ্যাঁ
চুল
ক কি করবো কি করবো গাইস দেখেন, বেশি ভালো পাই না কও।
কিছু না।
প্রিয়ান আসসালামু আলাইকুম। আপনারা সবাই অনেক কমেন্ট করছেন আমি নাকি আমার বউরে বেশি ভালো পাই না, আজকে আরে ভালো পাম বেশি কইরা।
কেন?
আরে গাইস আমি না সবসময় আরে ই করাই দিই, সবসময় তো আর ভিডিও করা হয় না, আর আমি সবসময় মাথা শ্যাম্পু করে দিই, তারপর কাপড়।
মিথ্যা কথা, মিথ্যা কথা,
মিথ্যে কথা, মিথ্যে কথা না গাইস, সত্যি আর অনেক ভালো পাই।
সত্যি
ক সত্যি না কও?
ও সত্যি।
সবাই কয় আমার বেশি ভালো পায়, তোমার বেশি ভালো পাই না?
ও হ্যাঁ, সবাই দেখছে।
কি দেখছে দেখছে কি দেখছে কি ক ভালো পায়, জোরে ক ভালো পায়।
ভালো ভালো ভাই, ভালো ভাই।
গাইস আমি আরে সবসময় বেশি ভালো পাই না কও, তোমার কেউ মারে কও?
না
হ্যাঁ। আর চুল একদিনও দোনাকে ভালো করে ধুইতে পারো না, কতদিন ধরে কইছি
সরো, এমন করো না।
গাইস। আরে আমি অনেকদিন ধরে কইছি যে তুমি তুমি অডিয়েন্সে কও যে আমি তোমার অনেকদিন ধরে কইছি চুল ধোয়া লাগবে ধোয়া লাগবে, তুমি ধোয়া না কেন?
আমি তো তোমার সে বই রয়েছি।
যে আমি তোমার চুলের শ্যাম্পু দিয়ে দিম, হেয়ার আসে বই রইছো।
হ্যাঁ,
দেখছো গাইস?
ওই যে মিমা পারে না বেই দিতে না, এখন তো তানিশা আবার মাথায় দে মনে হয়।
গাইস কেডা
তানিশা আবার মাথায় তো চুল নেই,
গাইস আপনাদের আমি একটা সাজেশন করি, এই ক্লিনিক প্লাস এই শ্যাম্পুটা আপনারা ব্যবহার করেন, অনেক ভালো।
তানিশা আবার মাথায় দি চুল নেই, এখন নাজিম বেই কি দে?
মানে
মানে মিমা খার মিমা খার মাথায় তো চুল আছে, চুল টুল ধোয়াই দিতে। তানিশা আবার মাথায় তো চুল নাই, এখন কেমনে এবেল ধোয়াই দেয়? এই এমনি করে কেউ খসে?
না না দাঁড়াও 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 দাঁড়াও, তোমার না এই এই চুলের শ্যাম্পু লাগে না, একটা সিরিয়াস বুঝছো?
তা আমি এত শ্যাম্পু দেই না, এত বড় লোক হই নেই,
অনাই মানে আজকের পর হয়ে যাবে।
এত শ্যাম্পু দেয় না, চুল ড্যামেজ হয়ে যায়।
আমি কি চুলের গোড়ায় দিই বেশি কও?
কি অমনে কেউ খসে? মনে হয় যেন জামা কাপড়ই কথা।
গাইস আমি একটা কথা কই, সত্যি কথা একটা মন থেকে কই, সবসময় বউর কেয়ার করবেন, এতে বউ খুব খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ
আরে আমার মতো দেখছেন এই গাড়গুলো না ঘষতে ঘষতে গাইস ময়লা পড়ে গেছে না, এদি উকুন।
হ্যাঁ, আমার মাথা বলে মুকুল চুলকাই, এক চুলকাই দাও, চুলকাই দাও, মাথাটা একটু চুলকাই দাও, চুল
হ্যাঁ ক কি করবো কি করবো গাইস দেখেন, বেশি ভালো পাই না কও?
কিছু না।
গাইস আসলে একটা কথা বলি, আমি সত্যি কথা বলি, এমনি একটু বেতালা বুঝছেন, এর জন্যই আমার আর চুলে শ্যাম্পু দিয়ে দেওয়া লাগে, নাইলে আর আর চুলগুলো ড্যাম হয়ে গেছিল বুঝছেন গাইস, এই তো ড্যামেজ ড্যামেজ হয়ে গেছিল।
ড্যাম না ড্যামেজ।
এবার আমি কয়দিন আর চুলের খেয়াল কইরা এখন মোটামুটি চুলগুলো ঠিক হয়েছে। বোট্ট সুন্দর না কাও
কি
বোট্ট এগুলো না ইন্ডিয়া শহরে, এগুলো ইন্ডিয়া শহরে এই বোট্ট বানায়।
গাইস,
এই গাইস এইরকম ইন্ডিয়া শহরে কিন্তু এইরকম বোট্ট বানায়,
গাইস বোট্ট কি জিহেন তো, এটাকে বোট্ট বলে না, এটাকে খোপা বলে।
এই এই এইরকম বোট্ট বানায় কে? যাই হোক
দেখেন আল্লাহ, এমনি কেউ চুলি করে?
না আসে, দাঁড়া আমি একটু ই করে দিই, মেসেজ করে দিই, তাহলে এই যে চুলের গোড়ার ময়লাটা ছেড়ে দিবেন। আর সবসময় গায়ে তোর আপডেট কইছি, তোর আপডেট কইছি, তোর আপডেট কইছি, তোর আপডেট কইছি।
গাইস বেশি লয়াল বেটা বিয়ে করেন না,
গাইস সবসময় নিজেই করবেন। আর তোর একশো বার কইছি তুই কোন সময় চুলে হাত দিবি না, যেন আমি মেসেজ করতে আসি।
বেশি লয়াল বেটা বিয়ে করলে এমনই হয়।
গাইস আসলে আমি ওর অনেক কেয়ার করি, আমি চাই না জানি। দাঁড়া তোর এক তোর চুলে আপডেট না করছি না, নাক মে ফেনা লাগ কেমন, নাক মে ফেনা লাগ কেমন, নাক মে ফেনা লাগ কেমন। গাইস আসলে নাক মে ফেনা লাগতে দিন আমি, আর আমি কেয়ার করি জানি কষ্ট কমায়। গাইস আসলে চোখে জানি তো চোখে ফেনা গেলে খুবই কষ্ট হয়, এটা আমি বুঝি, আর এর জন্য একটু নাক মুখটা ধুয়ে দিই। চোখে ফেনা যায় কে, চোখে ফেনা যায় কে। আগে যেটা বলতেছিলাম, সবসময় বউর কেয়ার করবেন, আর বউ হলে লক্ষ্মী। আবার কোহানি দেশকে, কোহানি দেশকে। যাই হোক আমি প্রসঙ্গে আসি, আপনি আরে আমি অনেক ভালো পাই, আর খাবার টাবার খাওয়াইয়ে দিই, গোসল করে দিই। এই তোর ওখানে আদত কইছি, তোর আদত কইছি, আদত কইছি, এটাই তো হাতে ময়লা লাগিয়ে কি অবস্থা হইছে।
সাবান দিয়েই করো।
আর একটু একটু ই দিতে পারো না, সাবান টাবান দিতে পারো না। গাইজ এত যে যত্ন করি গাইজ, যাই হোক। আর এটা কোনো আসলে একটু দুষ্টুমি করলাম গাইজ, আর এমনি আমি ভালো পাই। চুলটি সামনে নাও, চুলটি সামনে নাও। আর গাইজ সবচেয়ে বড় কথা হইলো আমাদের এই জায়গাটা এত সুন্দর, এই জায়গায় আমরা গোসল করতে, আমি আমি গোসল করি, আমাদের বাসায়ও সিস্টেম আছে গোসল করার, কিন্তু আমরা এই জায়গায় গোসল করি কারণ হলো এই পুষ্করিণী পানিটা অনেক ভালো। সাবান তুমি ফেস ওয়াশ না, ফেস ওয়াশ আনতা।
না।
যাই হোক গাইজ, সবসময় এরকম আপনারা আপনার বউরে কেয়ার করবেন। আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন।